আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকে দেখাবো হচ্ছে এস ডি বি বক্স। দেখেন, ইন্টার এটা হলো আঠারো গ্যাস শিট দিয়ে তৈরি করে দিয়েছি আমরা। এটা হলো ডাবল ডোরের ডাবল ডোরের এস ডি বি বক্স, ছয়টা ইন্ডিকেটার থাকবে এখানে। এই যে দেখেন, আমি দেখা যাচ্ছে ছয়টা ইন্ডিকেটার, দুইটা চ্যানেল, এই একটা চ্যানেল, এই আরেকটা চ্যানেল, দুইটা চ্যানেল। এরপরে আছে হচ্ছে হলো ভিতরে বাসবার আছে। এই যে দেখেন ভিতরে একবারে ভিতরে একটা বাসবার আছে। এরপরে একটা দুইশো অ্যাম্পিয়ারের ইয়ার একশো অ্যাম্পিয়ারের সার্কিট ব্রেকারের বক্সের ইয়ে রাখছে আর কি, একশো অ্যাম্পিয়ার। এটা হলো আঠারো গ্যাস শিট দিয়ে তৈরি করছে। এক ভাই সৌদি আরব থেকে উনি অর্ডার করছে, সৌদি আরবে এই সিস্টেমে বানানো হয়, আমরা ওইভাবে বানাই দিছি। ইনশাল্লাহ আপনারা ধৈর্য সহকারে দেখেন। এই যে ডোর পাল্লাটা যেভাবে আমরা দেখা যায়, একটা লক আছে, একটা জিপার্স আছে। এই যে মিলিগ্রামটা একটু দেখা দেন, হ্যাঁ এটা কত মিলি মাল, ইনশাল্লাহ পাউডার কোটা মাল এগুলা। আমাদের আমাদের থেকে যারা আমাদের কারখানার মাধ্যমে আমরা বানাই আনি, উনি নিচে তিনটা তিনটা বোর্ড বানাইছে ওনার জন্য ইনশাল্লাহ। এই যে দেখাই আপনাকে, একটা শেষ হয়েছে ইনশাল্লাহ, আরেকটা বোর্ড এই যে নিচেরটা খুলে দেখাবো। সেম বোর্ড উনি তিনটা নিছে, হ্যাঁ ইনশাল্লাহ। এই যে দেখেন, এটাও সেম জিনিস, সেম বোর্ড, কিন্তু এটাও বানায় রাখছে ওনার জন্য। আরও বোর্ড আছে, বিভিন্ন রকমের বোর্ড আমরা তৈরি করে দিই, যে যেরকম ডিজাইন আমাদেরকে পাঠায় ইনশাল্লাহ চেষ্টা করি আমরা ডিজাইন অনুসারে মালটা বানিয়ে দেওয়ার জন্য। আর মন মতো মিলিগ্রাম মাল নিতে পারবেন। যেমন কেউ বলে হচ্ছে ভাই বাইশ গাজেরটা দেন, আমি বাইশ গাজেরটা বানিয়ে দিই। ভাই বাইশ গাজের মাল হলো রেডিমেড মাল নিয়ে যায়। উনি বলতেছে ভাই আমার বিদেশের বিদেশে আমরা কাজ করি আঠারো গাজ বোর্ড দেওয়া, আপনি ওরকম বানিয়ে দিতে পারবেন কিনা ডাবল ডোর। এই যে দেখেন, এটা ইন্ডিয়ান হ্যাভেলসের মডেল, ওয়েট আছে প্রায় মিনিমাম পনেরো কেজি ওজন, মিনিমাম পনেরো কেজি ওজন হবে এগুলা। ইনশাআল্লাহ আপনারা ধৈর্য সহকারে আমাদের ভিডিওটা দেখবেন, ওর ভিতরে কি রকম মাল দিয়েছে, কি কি কোথায় লাগাবে, কি আসে বিষয় আমরা সকল কিছু দেখাই দেবো ইনশাআল্লাহ। আপনারা দেখেন, ধৈর্য সহকারে দেখেন, হ্যাঁ ইনশাআল্লাহ। এই যে লক সিস্টেম, লকটা অত্যাধুনিক লক এগুলা, এগুলা কোনো তালা, আগে তো চাবি সিস্টেম ছিল, এখন আর চাবি লাগে না, এখন সুইচ সিস্টেম, চাপ দেবেন খালি খুলে যাবে। হ্যাঁ এই যে দেখেন, আমি আপনাদেরকে আবারও একটু ধরে ধরে দেখাচ্ছি। এই যে এটা হচ্ছে হলো double double channel, double channel busbar সহকারে এবং দুইশো অ্যাম্পিয়ারের ই দেওয়া। হ্যাঁ আমাদের ঠিকানা, আমাদের কাছে শুধু এছাড়া আমাদের কাছে সার্কিট ব্রেকার পাবেন, বিভিন্ন রকমের সার্কিট ব্রেকার। এরপরে হচ্ছে হলো change over, S D B box, M D B box, D B box, switch socket, A B B circuit breaker, Legrand circuit breaker, Havells circuit breaker, Hager circuit breaker. আমাদের ঠিকানাটা একটু দেখেন। আমাদের ঠিকানা হচ্ছে সুন্দরবন স্কোয়ার সুপার মার্কেট, পাঁচ নম্বর গেট, বিআরটিসি টার্মিনাল অপোজিট পাশে আমাদের দোকান। আমরা কি কি পণ্য বিক্রি করে সেগুলো আমরা এই যে তুলে ধরছি, বিআরবি কেবল, বিজলি কেবল, আর আর কেবল, এস কিউ কেবল, সকল কেবল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত।